নমস্কার বন্ধুরা, টিনার লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি, কারণ মনটা সত্যি খুব খারাপ। যেহেতু পুজো আসছে আসছে করে খুব আনন্দ লাগে, আর পুজো চলে গেলে সত্যি খুব খারাপ লাগে। তাই সবাইকে জানাই শুভ দশমী, আর আমার বড়দের জানাই অনেক অনেক প্রণাম, আর আমার ছোটদের জানাই অনেক অনেক ভালোবাসা স্বরূপ। তোমরা সবাই ভালো থেকো, তোমাদের দশমী যেন খুব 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 ভালো কাটে। আজকে ভেবেছিলাম একটু বেরোবো, মানে একটা দুটো জায়গায় ঠাকুর দেখা হয়নি, সেখানে যাব ভাবছি। তা বৃষ্টি হচ্ছে, কি হবে জানি না। এখন আমার বরের বন্ধুর জন্মদিন আছে, সেখানে তো যাবই। আর সেখানে গিয়ে তোমাদের দেখাবো যে জন্মদিন হচ্ছে। আর সাথে থেকো। আজ যদি পুজোর ভিডিও না দেখাতে পারি কিছু মনে করো না, আজকে জন্মদিনের ভিডিওটাই তোমরা দেখো। কারণ বাইরে সত্যি বৃষ্টি হচ্ছে, মামামকে নিয়ে যদি যেতে পারি তো অবশ্যই যাবো বৃষ্টি কমলে। তাহলে পুজোর ভিডিওটাই তোমরা দেখো। আর দশমী অবশ্যই তোমরা খুব খুব ভালো কাটাও। তাহলে সঙ্গে থাকো বন্ধুরা। একটু পরে আবার আমি ক্যামেরার সামনে আসছি, ঠিক আছে?
বসো। বলো।
কেক কাটছি, আমরা কেক কাটছি, খাচ্ছি, খুব আনন্দ হচ্ছে,
খুব এনজয় করলাম আজকে, ভালো লেগেছে। তুমি বলতে বলো আমরা
হ্যাঁ।
যখন বকে তোলা হয়ে গেছে। কেন কি হলো? এই তো খাবার আনতে গেছে তো।
জমাটি আড্ডা।
বন্ধুরা জন্মদিন থেকে চলে এসেছি, কারণ তাড়াতাড়ি করে খেয়ে বেরোলাম। ভাবলাম যে ঠাকুর দেখতে বেরোবো, কিন্তু বিশাল বাজে ওয়েদার, মানে এখনও পর্যন্ত বৃষ্টি হয়ে যাচ্ছে। সেই জন্য মানে আমি দেখো পুরো ভিজে গেছি, আমার মাথা ফাথা পুরো ভিজে গেছে। মানে কি করবো, মানে খুব ইচ্ছা ছিল গো যে ঠাকুরগুলো মানে আমিও দেখবো, তোমাদেরকেও দেখাবো, কিন্তু সেটা আর কপালে হলো না। বাড়িতে চলে আসলাম ভিজে ভিজে। আর মাম্পা রয়েছে তো অত রিস্ক নিলাম না। ওর মাথায় তাও হেলমেট ছিল বলে ওর মাথাটা ভেজে নি। এই দেখো বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আমি যখন যাচ্ছিলাম তখনও বিশাল বৃষ্টি, এখনও দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে পুরো আকাশে, মানে কি বিচ্ছিরি ওয়েদার। রেডি হয়ে যেতে পারলাম না। তা দেখলে তো বৃষ্টি হচ্ছে, আর কি করব, যেতে তো পারলাম না। তা ভিডিওটা আমি এখানেই শেষ করবো। জন্মদিনে খুব আনন্দ হলো ওখানে, সবাই মিলে গল্প টল্প হলো, খুব হাসি আড্ডা হলো, বেশ ভালোই লাগলো। তা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। আর তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করবো। আর আমাদের ভিডিও শেষে যে ভিডিওগুলো আসছে অবশ্যই তোমরা আমাদের ওখান থেকে ভিডিও দেখতে পারো, আর আমাদের আই কার্ডে যে ভিডিও আসছে সেখান থেকেও তোমরা ভিডিও দেখতে পারো। তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। Good night, tata.